বন্ধু, একটা কথা আমি ভাবলাম না। আচ্ছা, এই যে আমরা ভিডিও করতেছি, আমাদের তো ক্যামেরাম্যান আছে, আছে না? আচ্ছা, এই যে মিয়া খলিফা আছে, এর তো ক্যামেরাম্যান আছে, আমগর ক্যামেরাম্যান জীব করে ধৈর্য ধরে থাকে। আচ্ছা, মিয়া খালিফার ইয়ে ক্যামেরাম্যান তো মানে ও কি করে ধৈর্য কি করে ধরে?
হোমন্দি কয় কি রে?
বন্ধু, তুমি কিছু কইলাও নাকি?
না না, কিছু কই না।
তাহলে তুমি কিছু ভাবো না এই কথাটা নিয়ে? আমি তোমাকে কইলা জানো না?
আমি জানি না, আমি জানি না।
আমি মানে তার মানে কি হয়েছে জানো কথাটা, আমি এক বিয়ে বাড়িতে গেছিলাম বুঝছো। তার মানে বিয়ে বাড়িতে যাইয়ে ক্যামেরা করতেছি, ক্যামেরা করার সময় একটা মানুষের মানে একটা লেডিস মানুষ বুঝছা, তে আইসে শাড়ি পিন্ধে বুঝছা, শাড়ি পিন্ধে আইসে, তে আবার আসলটা করে দিয়েছে বুঝছা, হলুদ করে মানে তলা কি হাগিস নাই কি করে কই না না বেলাউজ, তে উনি আবার অল্প বাইরে আছে ই করতে খাইতে আবার মানে আসলটা নেমে গেছে। আমি যেন ক্যামেরাটা করছি, এই খেন আমার ক্যামেরা ধ্যান নাই বুঝছা, খেন খেলে ওই ধ্যান খালি উমো। তো তখন আমাকে এক বেচারা কইলো, খানিক বাইরে নিয়ে এসে আমাকে কইলো, ক বন্ধু তুমি যে বিয়ে বাড়িতে গেলা, যাই যে ক্যামেরা করলা, উনি ওই যে ম্যাডামটা এই যে দেখলা, তোমার আমি ধ্যান তো ছবি দেখছি। বললাম কি দেখছাও? কয় যে এইরকম এরকম কথা, তুমি যে ক্যামেরাটা করতে চাও ওই ম্যাডামটার যে ই বাড়ায় আসলো, তুমি তো খালি ওর মুখে ফোকাস করে আসছিলে, তুমি তো ক্যামেরার দিকে তো ফোকাস করে আসলে না, তোমার ক্যামেরা দেখ হচ্ছে কিছু উঠছে নাকি? ওরে বন্ধু কি কবা, পরে আমি ক্যামেরার মধ্যে যা চেক করছি ফুটেজটা দি উঠছে না নাই, যাই দি হারাম খালি যে স্কিম আর স্কিম, খালি প্যান্ডেল গেলে উঠছে বুঝছাও, আর কিচ্ছু উঠো নাই। কিন্তু আমার ধ্যানটা কোনে আসলো জানো, যাই ওই জায়গায়। তো ওই কারণে তোমার কাছে আমি জিজ্ঞেস করলাম যে মিয়া খলিফা যে ভিডিও গুলো যে করে, ওর ক্যামেরাম্যানটা কি করে থাকে?
এটাই আমি পারবো না, আমি জানি না।
হ্যাঁ জানো না?